বাংলা সাহিত্যের ইতিহাসে বলরাম দাস খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র। সেই বলরাম দাস সম্পর্কে আজকে আলোচনা করব। কম বেশি অনেকেই বলরাম দাস সম্পর্কে পড়াশোনা করেছে, জানে অনেকেই, কিন্তু অনেকের কাছেই কিন্তু বলরাম দাস নামটা জানা হলেও কিন্তু তার সম্পর্কে অনেকেই অজ্ঞাত। যাই হোক, বাংলা সাহিত্যের ইতিহাসে অভিন্ন নামে একাধিক কবি থাকার সম্ভাবনা দেখা গেছে। অভিন্ন নামে বৈষ্ণব সাহিত্যে কবি চণ্ডীদাসের মতো বলরাম দাসকে নিয়েও কিন্তু বেশ কিছু সমস্যা আছে। এই দুই বলরাম দাসের মধ্যে একজন ষোড়শ শতকের মধ্যভাগে আবির্ভূত হয়েছিলেন আর অন্যজন সপ্তদশ শতকের মধ্যভাগে আবির্ভূত হয়েছিলেন। তো দুই কবির মধ্যে প্রথম জনের কৃতিত্ব, অর্থাৎ বলরাম দাস যিনি প্রথমে, অর্থাৎ ষোড়শ শতকের মধ্যভাগে যিনি এসেছিলেন, তারই কৃতিত্ব সর্বাধিক। তিনি সখ্য এবং বাৎসল্য রসের ওপর পদ রচনা করেছিলেন। তার রচিত পদগুলি ব্রজবুলি এবং বাংলা এই দু ভাষায় রচিত হয়েছিল। বলরাম দাসের প্রথমে বলে রাখি, বলরাম দাসের জন্মই হচ্ছে কৃষ্ণনগরের অন্তর্ভুক্ত দোগাছিয়া বলে এক গ্রাম আছে সেখানে। তো তিনি ব্রাহ্মণ বংশের ছিলেন এবং গৌর গুণগানে মুগ্ধ হয়ে নিত্যানন্দ নিজেই শিরোভূষণ উপহার দিয়েছিলেন। নিত্যানন্দ মহাপ্রভু, নিত্যানন্দের সখ্যভাবের উপাসনা কবি বলরাম দাসকে বিশেষভাবে প্রভাবিত করে। বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবত গ্রন্থে নিত্যানন্দের 37 জন পার্ষদের সঙ্গে বলরাম দাসের নাম উল্লেখ করে বলেছিলেন। বৃন্দাবন দাস তার চৈতন্য ভাগবত গ্রন্থে যখন বলছেন, তার গ্রন্থে নিত্যানন্দের কতজন, নিত্যানন্দ ছিলেন কিন্তু মহাপ্রভুর একজন খুব বড় পার্ষদ এবং তার সাথেই থাকেন গৌর নিতাই। নিত্যানন্দ ঠিক গৌরাঙ্গের পাশে উনি থাকেন। তো সেই নিত্যানন্দের 37 জন পার্ষদ, 37 জন পার্ষদের সঙ্গে বলরাম, মানে আমি চৈতন্য দেবের কথা বলছি, তো সেই নিত্যানন্দ যিনি থাকতেন সবসময় ওনার কাছে সঙ্গী হয়ে থাকতেন, সেই নিত্যানন্দের 37 জন পার্ষদের সঙ্গে বলরাম দাসের নাম উল্লেখ করে বলেছিলেন যে প্রেম রসের মহামত্ত বলরাম দাস, যাহার বাতাসে সব পাপ হয় নাশ। তো খেতুরি মহোৎসব, খেতুরি মহোৎসব খুব ইম্পর্টেন্ট। খেতুরি মহোৎসব, এই যে মহোৎসবে বৈষ্ণব সম্মেলনে তিনি এই খেতুরি মহোৎসব একমাত্র বৈষ্ণবদের একটা সম্মেলন ছিল এবং সেখানে কিন্তু বলরাম দাস উপস্থিত থাকতেন। পদকল্পতরু সংকলনে তার নামে 136টি পদ স্থান পেয়েছে। বাৎসল্যভাব, চিত্রময়তা, আত্মসচেতনতা, বর্ণমূলকতা, বাংলা এবং ব্রজবুলির সুষম মিলন এবং ছন্দ ঝঙ্কার তার পদের অন্যতম বৈশিষ্ট্য দেখা যায়। তার পদের বিভিন্ন বৈশিষ্ট্য আছে। যারা বাংলা অনার্স নিয়ে পড়াশুনো করছো, যারা বাংলা অনার্সে আছো, তাদের কিন্তু বলরাম দাসের যদি কিছু লেখার বৈশিষ্ট্য আসে, যদি লিখতে হয়, বা যারা এমএ আছে তাদের জন্য, বা যারা যে কোনো ক্ষেত্রে জেনে রাখা ভালো, এই আলোচনা সূত্রে বলে রাখি, যে বলরাম দাসের লেখনীর কি কি বৈশিষ্ট্য ছিল, সেগুলো হচ্ছে যে বাংলা ও ব্রজবুলির সুষম মিলন ছিল, দুটো ভাষাকে তিনি এক করে দিয়েছিলেন, ছন্দের ঝংকার ছিল এবং তার চিত্রময়তা, তার চিত্র ছিল এবং তার বাৎসল্য ভাব ছিল লেখায় এবং আত্মসচেতনতা বর্ণনামূলক ছিল, আত্মসচেতনতা বোধ ছিল। অলঙ্কার শাস্ত্রের বিভিন্ন পর্যায়ে অনুসরণ করে কবি কৃষ্ণের বাল্যলীলা, রাধাকৃষ্ণের পূর্বরাগ, অনুরাগ, মিলন, অভিসার, সম্ভোগ, রসোদ্গার, দানলীলা, নৌকাবিলাস, খণ্ডিতা, বিরহের পদ রচনা করেছিলেন। তাহলে বলরাম দাস কোন কোন ধরনের পদ রচনা করেছিলেন, যদি এইরকম যদি মানে তথ্য যদি সম্পর্কে জানার আগ্রহ থাকে, তো এইগুলো হচ্ছে ব্যাপার যে কৃষ্ণের বাল্যলীলা নিয়ে তিনি কি কি নিয়ে লিখেছিলেন। বাল্যলীলা বিষয়ে লিখেছিলেন পদ, তাছাড়া রাধাকৃষ্ণের পূর্বরাগ, অনুরাগ, মিলন, অভিসার, সম্ভোগ, রসোদ্গার, দানলীলা, নৌকাবিলাস আর খণ্ডিতা, বিরহের পদ, এগুলো রচনা উনি করেছিলেন। অবশ্য সব পর্যায়ে সমানভাবে উজ্জ্বল নয়, সব কবিরা তো সব পর্যায়ে উজ্জ্বল ছিলেন না, বলরাম দাসের ক্ষেত্রেও সেই একই, সব পর্যায়ে সমানভাবে উজ্জ্বল ছিল না। উল্লেখযোগ্য দু একটা অংশ যেমন গৌরাঙ্গের বর্ণনায় তিনি যেমন দেখিয়ে গেছেন যে নাচিতে নাচিতে গোরা জেনা দিকে যায়, লাখে লাখে দ্বীপ জলে কেহ হরি পায়, কুলবধূ সকল ছাড়িয়া হরি বলে, প্রেম নদী বহে সবার নয়নের জলে। নিত্যানন্দের বর্ণনাও আছে এখানে, আজও অবধৌত করুণার সিন্ধু প্রেমে গড়গড় মন, করে হরি সংকীর্তন পতিত পাবন দীনবন্ধু। কৃষ্ণকে দীনের বন্ধু বলা হয়ে থাকে। শ্রীরাধার আক্ষেপও এখানে দু কথা আমি বলবো। দুঃখিনীর ব্যথিত বন্ধু শুনো দুঃখের কথা, কাহারে মরম কব কে জানিবে ব্যথা। অর্থাৎ এখানে রাধার যে আক্ষেপ, সেই আক্ষেপও এখানে ওনার পদে পাওয়া যায়। তার আর একটা পদ আছে, সেই পদে হচ্ছে হিয়ার ভিতর হইতে কে কইল বাহির, হিয়ার ভিতর হইতে কে কইল বাহির, স্বয়ং রবীন্দ্রনাথের মুগ্ধ মনের বিশ্লেষণ সৌভাগ্য লাভ করেছিল এই পদটি। কবি প্রধানত বাৎসল্য রসের পদ রচনায় সর্বাধিক কৃতিত্ব দেখিয়েছিলেন। বাৎসল্য রসে ওনার কৃতিত্ব ছিল, বলরাম দাসের সব থেকে বেশি কৃতিত্ব ছিল বাৎসল্য রসে। বৈষ্ণব পদাবলীতে বাল্যলীলার ক্ষেত্রে মা যশোদার সুগভীর বাৎসল্য স্নেহ পাঠক চিত্তে সঞ্চারিত হয়ে উঠেছিল মূলত দুটি কারণে। একদিকে আবেগের উষ্ণ উত্তাপ, অন্যদিকে সেই আবেগ নির্ভর মুহূর্তে একটি ঘরোয়া অভিজ্ঞতার চিত্রাঙ্কন। এই পরিচয় কিছুটা পাওয়া যায় বলরাম দাসের পদেও পাওয়া যায়। একদা এক সুন্দর প্রভাতে শিশু কৃষ্ণের অনভিজ্ঞ হৃদয়ে আসে বাইরের ডাক, হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। এ কথা কিন্তু রবীন্দ্রনাথের। তখন তার পুরাতন পরিবেশে মন বসে না, নূতন মহাবেশে চিত্ত হয় অধীর।
এবং ব্যাকুল হয়ে ছুটে যায় সে মায়ের কাছে, বলে গোঠে আমি যাব, যাব মা গো, গোঠে আমি যাব, শ্রীদাম সুদাম সঙ্গে বাছুরি চড়াবো, চূড়া বাঁধি দে গো মা, মুরলি দে মোর হাতে, আমার লাগিয়া শ্রীদাম দাঁড়াইয়া রাজপথে। পরবর্তী অংশে দেখা যায় মা যশোদা কিভাবে সাজাচ্ছে বিবিধ বেশে, সাজায় বিবিধ বেশে, তার অনুপুঙ্খ বর্ণনাও এখানে আছে। যাই হোক, চিত্ররূপের গ্রাহ্য হয়েছে এবং তখন যখন শিশু কৃষ্ণের দেহের আভরণে এবং পরিচ্ছদে, কৃষ্ণের সাজ সরঞ্জামে, তার পরিচ্ছদে, তার আভরণে, রত্নহারে, নূপুরের ঝঙ্কারে, তিলক এবং কাজলের অলঙ্কারে যুক্ত হয়েছে এক মুগ্ধ মাতৃমূর্তি। অঙ্গ বিভূষণ কইল রতনভূষণ, কোটিতে কিঙ্কিনী ধটি পীতবসন, চরণে নূপুর দিলা তিলক কপালে, চন্দনে চর্চিত অঙ্গ রত্নহার গলে। বলরাম দাসে কয় সাজাইয়া রানী, নেহারে গোপালের মুখ কাতর পরাণী। বিলম্বিত এইভাবে বৈষ্ণব পদের রচনায় কবি বলরাম দাসের নিঃসন্দেহে বলা যেতে পারে তার এক অদ্বিতীয় ভূমিকা আছে এবং তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে এক উজ্জ্বল হয়ে আছেন। উজ্জ্বল সাহিত্যাকাশে বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি একজন উজ্জ্বল সাহিত্যিক এবং ওনাকে বলা যেতে পারে যে বৈষ্ণব পদাবলীকার, সাহিত্যিক বলা ভুল, বৈষ্ণব পদাবলীকার। তো বলরাম দাস সম্পর্কে আজকের আলোচনা এই পর্যন্তই। Thank you students, thank you so much.